ইউনিভার্সিটির ডর্মগুলোতে হয়তো বা কালচারাল ডাইভার্সিটির কারণে অনেক সমস্যা হবে, স্পেশালি আমাদের মেয়েদের।
আচ্ছা।
প্রথম প্রথম অবশ্যই খুবই নার্ভাস লেগেছিল, খুব ভয় পেয়েছিলাম যে আমি কি একা একা সার্ভাইভ করতে পারবো। It doesn't matter তোমার কি সমস্যা হচ্ছে, you just call them and they will be here with you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন আফরিন আপু। সো বেসিক্যালি আজকে কিন্তু বাংলাদেশে নববর্ষের দিন চলছে, বাট আসলে ইউকেতে তেমন একটা ওইরকম মানে ওইরকম ইয়া নাই, এনভায়রনমেন্ট নাই। আমি চাই আফরিন আপু আপনাদেরকে ওনার ইন্ট্রোডাকশনটা দিবে। আর আজকের মেইনলি টপিকটা হচ্ছে যে ইউকেতে বাংলাদেশি স্টুডেন্টসরা, বিশেষ করে মেয়ে স্টুডেন্ট যারা আছে, আমাদের আপুদের জন্য আজকের এই ভিডিও। যারা অনেকেই আসার আগে অনেক কনফিউশনে থাকেন, লাইক হচ্ছে যে ইউকেতে আসার পর একা একটা মেয়ের জন্য সার্ভাইভ করা কতটুকু কঠিন বা কতটুকু সহজ, এবং আপনার হচ্ছে এখানে রেন্ট, তাছাড়া একটা সেফটি ইস্যু আছে। সো এই সকল বিষয়ে আজকে আমি আপুকে ইনভাইট করেছি যে আমরা একটা কুইক ডিসকাশন করব যে আমাদের বাংলাদেশি মেয়েদের ক্ষেত্রে ইউকেতে কী কী অপরচুনিটি আছে এবং কতটুকু সেফ। সো এই বিষয়ে। সো আপু কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম রাহি, আসসালামু আলাইকুম এভরিওয়ান এবং শুভ নববর্ষ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম আফরিন তাহসিন এবং আমি আমার ব্যাচেলার্স কমপ্লিট করেছি ইউকে থেকে এবং কারেন্টলি আমি পিএসডব্লিউতে আছি এবং ফুল টাইম কাজ করছি।
আচ্ছা, সো আপু আপনার কি মাস্টার্স নিয়ে সামনে কি চিন্তা ভাবনা?
এখনো চিন্তা ভাবনা নেই, পিএসডব্লিউ কমপ্লিট করার পর হয়তো বা চিন্তা ভাবনা শুরু করব।
আচ্ছা, ওকে, গ্রেট। সো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। সো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বেসিক্যালি আজকে যেটা নিয়ে কথা বলবো, অলরেডি ইন্ট্রোডাকশনে আমরা বলেছি যে বাংলাদেশ থেকে অনার্সে কিংবা হচ্ছে মাস্টার্সে যে আপুরা আসে তাদের একটা মোস্ট কমন কোয়েশ্চেন থাকে, প্রিভিয়াসলি আমরা পাইছি যে যখন আসে আপুরা, যা তাদের সেফটি এবং ইন্ডিপেন্ডেন্টলি এখানে যে চলাফেরা, সেই ক্ষেত্রে তারা কিভাবে সার্ভাইভ করবে বা এই রিলেটেড। সো আমি টোটালি আমার চ্যানেলে যারা যে আপুরা কোয়েশ্চেন করে আমাকে বা ডিরেক্টলি ইনবক্সে কোয়েশ্চেন করে, ওইটার একটা লিস্টই আমি করে রেখেছি আপুর জন্য। যেহেতু আপু এখান থেকে ব্যাচেলর কমপ্লিট করেছেন এবং পিএসডব্লিউতে আছেন, অবশ্যই খুবই এক্সপেরিয়েন্সড। সো সেই ক্ষেত্রে আপুর কাছ থেকে সব কিছু জানবো। সো আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন যেটা হচ্ছে যে আপনি এসছেন প্রায় অনেক দিন হয়ে গেছে, আপনি ব্যাচেলর কমপ্লিট করেছেন, এখন পিএসডব্লিউতে আছেন। সো যখন আপনি ব্যাচেলর আসছিলেন ফার্স্টে, তখন আপনার কেমন লেগেছিল? আপনি মানে কি নার্ভাস, খুব বেশি ভয় পেয়েছিলেন বা কেমন অনুভূতি ছিল?
প্রথম প্রথম যেহেতু আমার বয়স খুব অল্প ছিল যখন আমি এখানে এসেছি এবং বাংলাদেশের বাইরে প্রথম আমার বিদেশ যাত্রা বলতে গেলে ইউকেতেই। প্রথম প্রথম অবশ্যই খুবই নার্ভাস লেগেছিল, খুব ভয় পেয়েছিলাম যে আমি কি একা একা সার্ভাইভ করতে পারবো নাকি পারবো না। বাট আলহামদুলিল্লাহ, after a month or so এখানের মানুষ, ইউনিভার্সিটির মানুষ, বাংলাদেশ কমিউনিটি সবাই খুবই সাপোর্টিভ এবং হেল্পফুল। এখানের সিস্টেমগুলো খুবই আপগ্রেডেড, সো
কমনলি এখানে কিন্তু বাংলাদেশি কমিউনিটিটা অনেক বেশি স্ট্রং।
অনেক বেশি স্ট্রং। আপনি যেখানেই যাবেন, there are Bangladeshis everywhere. So adapt করতে খুব একটা বেশি সময় বা অসুবিধা হয়নি। শুরুতে একটু নার্ভাস লেগেছে, মনে হচ্ছিল যে আল্লাহ, আমি কি পারবো? কিন্তু once I started adapting to the lifestyle, it became very easy.
Okay, great. তো সেকেন্ড যে কোয়েশ্চেনটা আপনার জন্য, যে আপনার ধরেন আপনি একটা মেয়ে মানুষ, বাংলাদেশ থেকে আপনি ইউকেতে এত লং একটা জার্নি করে আপনি একা এখানে এসেছেন, আপনার কাছে আসার পর এখানের এনভায়রনমেন্টটা কতটুকু সেফ মনে হয়েছে?
ইউকে আমি বলবো 100%ই সেফ, কিছু কিছু এরিয়া বাদে, বাট ওসব এরিয়ায় আমরা যাই না। সো এখানের security system, police, everything is up to date 24/7. So even যদি আমি রাতের বেলা একা একাও বের হই, আমার কখনো চিন্তা করতে হয়নি যে আল্লাহ, আমি কি কোনো বিপদে পড়বো। এখানের সব সিকিউরিটি সার্ভেলেন্স সবকিছু খুবই আপডেটেড। সো সেফটি নিয়ে কখনো আমার ওভাবে it wasn't a big issue for me.
তো আপনি কি নর্মালি হচ্ছে যখন ব্যাচেলর করেছিলেন তখন কোথায় থেকেছিলেন? ইউনিভার্সিটি হোস্টেলে অথবা নাকি আপনার রেন্ট নিয়েছিলেন বাসা?
শুরুতে আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম, তখন আমি ইউনিভার্সিটি ডর্মে ছিলাম বা হোস্টেলে ছিলাম। এরপর মুভ হওয়ার পরে, মানে ব্যাচেলার শেষ হওয়ার পর আমি এখন একাই বাসা নিয়েছি, একাই থাকছি। সো ইউনিভার্সিটিতে যখন ছিলাম ডর্মে, অনেকের ধারণা যে ইউনিভার্সিটির ডর্মগুলোতে হয়তো বা কালচারাল ডাইভার্সিটির কারণে অনেক সমস্যা হবে, স্পেশালি আমাদের মেয়েদের।
আচ্ছা,
মেয়েদের আলাদা সিকিউরিটি, সবকিছুই আলাদা, 24/7 সিকিউরিটি গার্ডসরা থাকে। ওখানে আপনার আলাদা কমিউনিটিও আছে, বাঙালি কমিউনিটি আছে। So it wasn't a very big issue.
আমি নিজেও কখনো ইউনিভার্সিটির ডর্মে থাকা আমার হয় নাই, বাট আমি স্পেশালি আসার পর থেকে আমি রেন্ট নিয়েই থেকেছি। আরেকটা জিনিস যেটা ধরেন জরুরি যে জিনিসগুলো আছে, যদি ইমার্জেন্সি কোনো একটা প্রবলেম হয়, কেউ একটা প্রবলেমে পড়লে দেন যেই আমাদের যে সার্ভিসগুলো আছে এখানে, আপনার ইমার্জেন্সি হসপিটাল কিংবা হচ্ছে পুলিশ যে সার্ভিসটা আছে সেটা কেমন এখানকার মেয়েদের ক্ষেত্রে? তবে এখানে তো আর ছেলে মেয়ে নাই, সবার ক্ষেত্রেই সার্ভিসটা, এই সার্ভিসটা কেমন?
Of course, এখানে গুড অ্যান্ড ব্যাড সাইডস দুইটাই।
আচ্ছা,
সো ইউনিভার্সিটিতে যখন আমি ছিলাম, ইউনিভার্সিটির সাপোর্ট টিম ওরা 24/7 were available, right?
Exactly, ইউনিভার্সিটির যে সাপোর্ট টিমটা থাকে ওটা কিন্তু 24/7 খুবই মানে সাপোর্ট দেয় আমাদেরকে।
It doesn't matter তোমার কি সমস্যা হচ্ছে, you just call them and they will be here with you.
Okay,
So ইউনিভার্সিটির সাপোর্ট টিমটা ওয়াজ রিয়েলি গ্রেট।
বাট যদি ইন জেনারেল বলি যে এখানে পুলিশ সিস্টেম বা হসপিটাল সিস্টেমগুলো কেমন, পুলিশেরটা আমার কখনো ওভাবে এনকাউন্টার করতে হয়নি আলহামদুলিল্লাহ। বাট হসপিটালটা চিকিৎসার ক্ষেত্রে একটু, আমি বলবো একটু প্রবলেমেটিক, because একদম সিভিয়ার সিচুয়েশন না হলে ওরা গুরুত্ব দিতে চায় না।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি বলে রাখি যে আমাদের এখানে যে আসলে হসপিটালের যে ফেসিলিটিসটা, এটা একটু পুর আসলে, মানে আদার্স ফ্যাসিলিটিসের সাথে যদি আমি কম্পেয়ার করি। বাট যদি ইমার্জেন্সি, অনেক বেশি ইমার্জেন্সি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আবার ফাস্ট একটা সার্ভিসেরও কিন্তু একটা ইয়ে আছে, সুবিধা আছে।
তো কখনো যদি ইমার্জেন্সি কিছু হয়, you can just walk to the emergency room and they will treat you.
সো হ্যাঁ,
But একটা যে আছে, আচ্ছা আমার ইমার্জেন্সি সিচুয়েশনটার আগেই আমি ট্রিটমেন্টটা চাচ্ছি, ওইটার জন্য একটু বেশিক্ষণ ওয়েট করতে হয়।
এক্স্যাক্টলি। আসলে আল্লাহর রহমতে আমি জানি না আপু কি এরকম কোনো সিচুয়েশনে পড়েছে কিনা ইউকে আসার পর, বাট আমি এখন পর্যন্ত পড়ি নাই, আল্লাহ তাআলার রহমত অবশ্যই। বাংলাদেশি মেয়েরা কি এখানে কি সহজেই অ্যাডজাস্ট করতে পারবে কিনা এই এনভায়রনমেন্টটাতে? অবশ্যই আপু যেহেতু ব্যাচেলর 3 ইয়ার্স কমপ্লিট করেছেন, অবশ্যই এখানে ভালোভাবেই তিনি অ্যাডজাস্ট এবং সেটেল। তো এই ক্ষেত্রে আপনার আনসারটা কিরকম হবে?
শুরুতে আমি বলবো যেহেতু কালচারের একটা বিশাল বড় ডিফারেন্স আছে, শুরুতে আসলে হয়তো বা একটু কালচারাল শক লাগতেই পারে, সেটাই স্বাভাবিক। কিন্তু once you start living here, adapt করাটা is really easy, because as I mentioned earlier, Bangladesh community is really big and strong here. So যদি if you're feeling homesick, for example, you can go to them, get added to the Bangladeshi community, and it's going to be fine.
like আমি এই ক্ষেত্রে মনে করি যে আমার অপিনিয়নটা যেটা, বাংলাদেশি যারা মেয়েরা আছে, আপুরা আছে, তারা কিন্তু নর্মালি দেখা যায় বাসার মেনলি যে কাজ থাকে অনেক বেশি ফাস্ট হয় আমাদের তুলনায় আর কি, ছেলেদের তুলনায়।
We learn very fast.
কাজে হ্যাঁ, কাজেই আমাদের এখানে আসার পর যেমন আমরা যে এনভায়রনমেন্টে আসলে আমরা বাংলাদেশে থাকি, যে আমাদের রান্না করতে হয় না বা আমাদের মানে হ্যাঁ তেমন একটা, তো এখানে আসার পরে কিন্তু আমাদের নিজেরটা সবকিছু নিজে করতে হয়, যেমন রান্নাটা সহ নিজে করতে হয়।
সব নিজের কাজ সব নিজে করতে হয়।
ওই দিক থেকে কিন্তু আপুদের ক্ষেত্রে আবার একটু মানে এগিয়ে আছে, কারণ তারা অলরেডি এই নলেজটা বাংলাদেশ থেকে গেইন করতে পারে খুব ভালোভাবেই।
মেয়েরা একটু আগে।
তার জন্য আপনি কোন জিনিসগুলো মেনলি ফলো করেন? লাইক আপনি তো একটা টাইমে জবের জন্য বের হন, বা প্রিভিয়াসলি আপনি ইউনিভার্সিটি এখানে কমপ্লিট করছেন, আপনি একটা টাইমে বের হন, আবার একটা টাইমে ব্যাক করেন, হতে পারে সেটা অনেক রাত, অনেক সিচুয়েশনে আসে। সো আপনার টোটালি যে নিরাপত্তার যে একটা ইস্যু আছে, সেটা আপনি কিভাবে আপনি মেনটেন করেন?
UK itself is very safe, কিন্তু নিজেরও তো কিছু প্রিকশনস নেওয়া উচিত। সো আমি যখন ইউনিভার্সিটিতে ক্লাস শেষ করে, লাইব্রেরি ওয়ার্ক শেষ করে যখন দেখতাম খুব লেট হয়ে যাচ্ছে, আমার যে ফ্রেন্ডরা ছিল আমি বলতাম একসাথে বের হতে, একসাথে আমরা পড়ে একসাথে স্টাডি গ্রুপ করে একসাথে বের হয়ে যেতাম।
কখনো যদি কাজের থেকে ফিরতে লেট হয়ে যেত, আমি হয় উবার নিতাম বা বাস নিতাম। পাবলিক ট্রান্সপোর্ট সেফ অনেক, কিন্তু উবার বেশি লেট হয়ে গেলে উবার নিতাম।
আচ্ছা,
আমি আমার ফ্রেন্ডদের সাথে অলওয়েজ আমার লোকেশন শেয়ার করে রাখতাম, জাস্ট ইন কেস।
বাট এখন তো এটা প্রয়োজন হয়।
ওটা এখন লাগে না, কারণ আমি আমার বাসা থেকে অফিসের দূরত্বটা বেশি দূরে না।
আচ্ছা,
আর এখানে public transport is very safe, কারণ সব সময় সিকিউরিটি ক্যামেরার আন্ডার, সার্ভেলেন্সের আন্ডারে থাকে।
কারণ মোস্ট অফ the time আমরা হচ্ছে বাসে কিংবা হচ্ছে ট্রেনে, আমরা এখানে লন্ডনের ট্রান্সপোর্টেশন সিস্টেম কিন্তু সারা ওয়ার্ল্ডেই অনেক বেশি।
সো খুবই বিখ্যাত এবং খুবই ভালো।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো সেই ক্ষেত্রে আমরা আসলে এটা আমি বলবো যে আমাদের দেশ থেকে যখন আমরা বসে এই জিনিসগুলো থিঙ্ক করি এবং যখন এখানে আসি, দুইটা জিনিস টোটালি ডিফারেন্ট একটা।
খুবই ওভারওয়েলমিং লাগে, কিন্তু এখানে আসার পর বোঝা যায়।
<laughs> এক্স্যাক্টলি। আর এটা এখানে না আসা অবধি আসলে ওইটা আমরা ওইখান থেকে গেসও করতে পারি না যে আসলে।
নিজে এক্সপিরিয়েন্স না করে আসলে কিছু বলা যায় না, এটাই।
এক্স্যাক্টলি। আপু, আপনার একটা সুন্দর অভিজ্ঞতা যেটা ইউকেতে থাকাকালীন আপনি হয়তো বা অ্যাচিভ করছেন, এরকম কি কোনো অভিজ্ঞতা আপনার কি মনে পড়ে কিনা, যদি আমাদের সাথে শেয়ার করতেন আর কি।
অভিজ্ঞতা, thank you for your question. Of course, ভালো অভিজ্ঞতা তো অবশ্যই অনেকগুলো আছে, কিন্তু সবচেয়ে ভালো যদি if you ask me, it will be me becoming financially independent.
Exactly.
আমার আর কারো উপর ডিপেন্ড করতে হচ্ছে না ইন টার্মস অফ ফাইন্যান্স.
আসলে এটাই কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ যে আমরা দেখা যায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা প্রায় ক্ষেত্রে যেটা করে, তারা ওয়ান ইয়ারের একটা টিউশন ফি দিয়ে আমরা এখানে পড়তে আসি। এরপর যে আসলে আমাদের পরবর্তী ইয়ারগুলো টিউশন ফি এবং লিভিং কস্ট, আমরা এখান থেকে পড়াশোনা করছি, পাশাপাশি জব করে আমরা যে এই জিনিসগুলো ম্যানেজ করছি, এটাই কিন্তু আমাদের অনেক বড় একটা লার্নিং আমাদের জন্য।
Of course,
and এটার কথাই আপু মেনশন করেছেন। এই জিনিসটা খুবই মানে একটা দুর্দান্ত অভিজ্ঞতা।
এবং খুবই গুরুত্বপূর্ণ।
কারণ এক্স্যাক্টলি, কারণ আমি যদি আমি আমার ফাইন্যান্সিয়াল ইস্যুটা যদি আমি এখানে সর্ট আউট করতে না পারি, এটা আমার জন্য অনেক বড় একটা হ্যাসেল।
বার্ডেন হয়ে যায়।
বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা খুবই সামান্য একটা অ্যামাউন্ট, যারা হয়তো বা তাদের দিন শেষে তারা ম্যানেজ করতে পারে না, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কিন্তু কোনো না কোনোভাবে তারা আল্লাহর রহমতে এখানে সার্ভাইভ করতে পারে। সো সেই ক্ষেত্রে এটা তাদের জন্য একটা দুর্দান্ত একটা অ্যাচিভমেন্ট। নতুন যারা আসবে, বিশেষ করে মেয়েরা, বর্তমানে এই 2025 সালে অলরেডি কিন্তু সেপ্টেম্বর ইনটেক আমাদের রানিং। তো বর্তমানে আপনি যখন আসছেন তখনকার সিচুয়েশন, তখন আমি যতটুকু জানি তখনকার সিচুয়েশন অনেকটা মানে হার্ড ছিল ইউকেতে, এবং বর্তমানে কিন্তু সেই সিচুয়েশনটা খুবই স্মুথ হয়েছে এবং গভর্নমেন্টও অনেক বেশি সাপোর্ট করতেছে স্টুডেন্টদের। সো বর্তমানে যারা আসবে 2025 সালে, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
স্পেশালি মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে বাসা থেকে অনেক সময় অনেক বাধা থাকে, বা নিজের উপর কনফিডেন্স, ইনাফ কনফিডেন্স আসে না যে আমি কি আরেকটা বিদেশে, আরেকটা ডিফারেন্ট কান্ট্রিতে গিয়ে আমি কি সার্ভাইভ করতে পারবো কিনা।
এক্স্যাক্টলি,
অবশ্যই পারবেন, যদি আমি পেরে থাকি, যদি ও পেরে থাকে, তাহলে অবশ্যই সবাই পারবে।
এক্স্যাক্টলি,
কারণ You just have to come here and you will be adapted to the environment, to the weather, to the cultures, to everything very soon, যদি আপনার মনে ওই ইচ্ছাটা আর সাহসটা থাকে।
Exactly, thank you very much আপু, আপনাকে সময় দেওয়ার জন্য অনেক বেশি ধন্যবাদ। আসলে আমরা অনেক দিন যাবৎ এই ভিডিওটা করব বলে ডিসকাশন করছিলাম, কারণ আপুদের অনেক কোয়েশ্চেন আমি পাচ্ছি এবং চ্যানেলে, আমাদের পেজে। সো আমি ভাবলাম যে আপুর সাথে এই ভিডিওটা করি, কারণ আপু অনেক বেশি এক্সপিরিয়েন্সড। কেননা আপু একটা ভালো স্টেজে আছে অলরেডি, উনি এখান থেকে ব্যাচেলর কমপ্লিট করছে অ্যান্ড then হচ্ছে এখানে পিএসডব্লিউতে আছেন, ওয়ার্ক করছেন। So thank you very much আপু টাইম দেওয়ার জন্য, এবং অবশ্যই কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো last কোনো কিছু?
ইনশাআল্লাহ। Thank you so much. Thank you so much for inviting me, and thank you everyone, whoever is watching this, and নিজের উপর সাহস করে just come here. <laughs> Thank
ঠিক আছে, thank you. So কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।